গরু কষাচ্ছি, গরু ভুনা দেব। গরুটা কষায় রাখতেছি, কাজটা আগায় রাখতেছি। এটা হলো গরু কষা, 50% হয়ে গেছে, নামায় রেখে দেবো, আবার কালকে জাল দেব। একদিনে একবারে তো এতগুলো কাজ হবে না। আর হলো কলিজা ভুনাবো, কলিজা কাটতেছি ছোট ছোট করে। কলিজার মশলা অলমোস্ট কষানো হয়ে গেছে। কালকে গেস্ট আসবে আমার, মুরগি মাখাবো, ম্যারিনেট করব, মুরগি ফ্রাই হবে, এরপরে ডিমের কোরমা হবে, খাসির রেজালা হবে, খেজুরের গুড় দিয়ে দুধ দিয়ে পোলার চাল দিয়ে ফেনি রানবো, এরপরে মাছের কাবাব করব, মাছ বেছে রাখছি। আর হচ্ছে চিকেন, মুরগি কষায় ঝুরি করে রাখছি, ওটার কাবাব বানাবো। এগুলো হচ্ছে প্ল্যান। দেখা যাক কত দূর কি পারি।